আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সব ভালো আছি। আজকে Jannat Parveen with village ফুডে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি এক আঁটি পালং শাক নিয়ে চলে এসেছি। পালং শাকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে কেটে আমি ধুয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে আজকে আমি পালং শাকের পরোটা বানাবো। পালং শাকটাকে আমি পাতাগুলো সব নিয়ে নেবো। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কি করে আমি এই পালং শাকের পরোটাটা বানাই। আর দেখুন, বয়স্ক বাচ্চারা অনেকেই পালং শাক খেতে চায় না, এইরকম করে আপনারা যদি পরোটা বানিয়ে দেন অবশ্যই খেয়ে নেবে, দেখবেন কেউ বুঝতেই পারবে না। এরকম করে আমি পাতাগুলো সব নিয়ে নেবো, ডাঁটাগুলো সব যে নরমগুলো নিয়ে নেবো, আর একটু শক্ত যেগুলো সেগুলো ফেলে দেবো। দেখুন বন্ধুরা, এই শক্ত ডাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি আর এই পাতাগুলো আমি সব নিয়ে নিয়েছি। আজকে আমি দেখুন বন্ধুরা, অনেকেই পরোটা তো অনেক রকম বানায়, দেখবেন খাওয়ার আগে দেখতে ভালো লাগলে পরোটাটা খেতেও ভালো লাগে। তো আমি আজকে এত সুন্দর একটা করব, দেখবেন আপনারা কীরকম হয়। আমি তিন ধরনের একটাই পরোটাই আমি তিনটে কালার করব। ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার মিক্সি জারিতে দিয়ে দেবো। আমি একবার কিন্তু পরিষ্কার করে পালং শাকটাকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছিলাম। আর একবার আমি ধুয়ে নিয়েছি। দেখুন, এবার আমি মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়ে চলে আসবো। দেখুন একদম মিহিন করে নিয়েছি। এই মনে হচ্ছে একটু ই থাকলে ছেঁকে নেবো, একদম মিহিন হয়ে গেছে, একে ছাঁকতে হবে না। এই বাটির আমি তিন বাটি ময়দা নিয়ে নেব। তিন রকম কালারের পরোটা করব, তাই তিন রকম তিন বাটি ময়দা নিয়ে নেব। এক বাটি, দু বাটি, তিন বাটি নিয়ে নিয়েছি। স্বাদ মতন নুন দিয়ে দেব, অল্প করে একদম টেস্ট হওয়ার জন্য চিনি দিয়ে দিয়েছি দেখুন। আর কালো জিরে একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দেব। দিয়ে এটা শুকনো উপকরণ আগে মাখিয়ে নেব। নিয়ে এই ময়দাটাকে আবার আমি তিন ভাগ করে নেব। আর অল্প করে আমি একদম অল্প করে দেখুন বন্ধুরা তেল দিয়ে দেবো।
দিয়ে ভালো করে একটু ময়দাটাকে শুকনো মাখিয়ে নেব। ভালো করে দেখুন শুকনো উপকরণ মাখিয়ে নিয়েছি। আমি এবার দু বাটি ময়দা তুলে নেব, নিয়ে এক বাটি আগে সাদা ময়দাটা মেখে নেব। এক বাটি তুলে নিচ্ছি, আরও এক বাটি তুলে নেব। নিয়ে এবার আমি শুকনো সাদাটা আগে মাখিয়ে নেব অল্প অল্প করে পানি দিয়ে। দেখুন বন্ধুরা, ঠিক ময়দাটাকে ঠিক আমাকে এরকম করে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে, এটা আমি রেখে দেবো সাইডে। আবার এক বাটি ময়দাটা মেখে নেব। এতে অল্প করে পানি দিয়ে দিয়েছি, দেখুন ফুড কালার একটুখানি দিয়ে দেবো। দেখুন এটা দিয়ে ময়দাটা মেখে নেব। এই ময়দাটা আমার মাখা হয়ে গেছে, দু কালারে হয়ে গেছে। এবার আরেক বাটি যে রয়েছে সেটা আমি পালং শাক থেকে আমি করে নেব। আপনারা শুধু পালং শাকেরও করতে পারেন, আমি একটু বেশ সুন্দর লাগবে দেখতে তার জন্য করতেছি। দেখুন সব দিলে অনেকটাই হয়ে যাবে, আমি অল্প করে করছি তো। দেখুন বাচ্চারা দেখবেন অনেকেই পালং শাক খেতে চায় না, আপনারা যদি এইরকম করে পালং শাক পরোটা করে দেন, শুধু পালং শাকের পরোটা করে দিতে পারবেন, কিন্তু বুঝতেই পারবে না, খেয়ে নেবে। আর আপনার পালং শাক যদি রান্না করে দেন অনেক বাচ্চারা খেতে চায় না। ময়দাটা আর একবার শুকনো মেখে নেব। এটা আমি দুভাগে ভাগ করে নেব। উপর থেকে শুকনো ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটা পাতলা করে বেলে নেব।
একটু সরু করে একদম পাতলা পাতলা করে দেখুন, একদম এটাকে বেলতে হবে। দেখুন কতটা বড় করে নিয়েছি। দেখুন এটাকে আমি এবার তুলে এক সাইডে করে রেখে দেব। আবার সবুজটা নিয়ে নেব, নিয়ে আবার শুকনো ময়দা দিয়ে আমি এটাকেও বেলে নেব। দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। নিয়ে এর উপরে এখন রেখে দেব, দিয়ে আবার একটা হলুদ বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা আগে হলুদটা দিয়ে দিয়েছি, সাদাটা মধ্যিখানে দিয়ে দেবো। দেখুন তারপরে সবুজটা দিয়ে দেবো। আর একবার ভালো করে আমি বেলে নিচ্ছি। দেখুন দিয়ে আমি ঠিক এই আমি একটু ওপর থেকে ময়দা দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে একদম রোল করে নেবো। একদম একদম দু হাত দিয়ে এরকম করে রোল করে নিচ্ছি। দেখুন এটা কিছুক্ষণ আমি রেখে দেবো, দিয়ে আবার এটা আমি করে নেব, চাপা দিয়ে রেখে দেব। একইভাবে যেরকম করে আপনাদেরকে দেখালাম ওই একইভাবে আমি এইগুলো এই তিনটেকেও করে নেব। আবার আমি রোল করে নিচ্ছি একইভাবে। দেখুন একটু একদম টাইট করে রোলটা করে নিতে হবে। আর একবার এরকম করে এটাকে আমি কিছুক্ষণ আবার পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এটাকে আমি এবার ছুরি দিয়ে কেটে নেব। একটু হাত দিয়ে ভালো করে একটু রোল করে নিচ্ছি। দেখুন আর ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, দু সাইডটা একটু ভালো করে কেটে নেব। এই দেখুন কালারগুলো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ওপর দিয়ে দু হাতে দুদিকে হাত দিয়ে এরকম করে ঠিক আমি এরকম করে চেপে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। বন্ধুরা আমি এটাকেও কেটে নিচ্ছি দেখুন, একই সাইজ করে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর লাগছে দেখেই লোককে আগে লোভ পড়ে যাবে। দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি একটা একটা করে করে নিচ্ছি দেখুন, একদম লুচির মতন করে নিচ্ছি। বড় হলে বন্ধুরা খুব মোটা হয়ে যাচ্ছে, তার জন্য আমি একটা একটা করে লুচির মতনই করে নিচ্ছি। আপনারা এরকম করে বড় করেও একটা করে পরোটা করতে পারবেন। আমি যেমন ছোট ছোট কেটেছি, আপনারা একটু বড় করে কেটেও করতে পারবেন। তেলটা গরম হয়েছে নাকি ঠিকঠাক আমি একটা দিয়ে আমি দেখে নেব। আর একটু গরম হবে দেখুন, সেটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা ঠিক তেল গরম হয়েছিল না বলে ভালো হয় না। দেখুন এবার আমি তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে দেখুন কত সুন্দর কালারটা হয়েছে দেখুন, আর কত সুন্দর ফুলেছে দেখুন আপনারা। দুটো করে নিয়ে আমি চিপে একটু বড় বড় সাইজের লুচি করে নিচ্ছি দেখুন। পরোটাও এটাকে বলতে পারেন, ছাঁকা পরোটা। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, আর কত সুন্দর ফুলেছে আপনারা শুধু দেখুন একবার। এবার তুলে নেবো দেখুন, আবার একটা দিয়ে দেবো। দু সাইডটা কত সুন্দর হয়েছে দেখুন।
আমার লেচিটা ছোট ছোট কাটা হয়ে গেছে বলে তাই একটু বেশ লেচিগুলো একটু বড় বড় কাটলে আমি ওই খুব মোটা হয়ে যাবে তার জন্য। দেখুন এইরকম করে আমি সবগুলো ভেজে নেবো। দেখুন একটু চেপে চেপে ভেজে নেবো। দুটো একসঙ্গে আমি জুড়ে দিয়েছিলাম বলে তাই আমার লেচি কাটলে আমার ভুল হয়ে গেছে, একটু মোটা করে কাটলে খুব সুন্দর হতো। আমার অনেকগুলো লুচি হয়ে গেছে, সব আমার ভাজা হয়ে গেছে। দেখুন এটা হয়তো আপনারা ভাবছেন যে কি দিয়ে খাবো, এটা সাদা আলুর তরকারি, একটু মটরশুঁটি দিয়ে সাদা আলু, এখন তো মটরশুঁটি পাওয়া যাচ্ছে বাজারে, মটরশুঁটি সাদা আলুর তরকারি করেও খেতে পারেন বা মাংস দিয়েও খেতে পারেন, এটা সব দিয়েই খাওয়া যাবে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনাদেরকে একটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে আর একদম নরম হয়েছে। দেখুন একদম নরম হয়েছে। আর আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি কি করে এই তিন রকমের লুচি বা পরোটা বানিয়েছি। এটা একটু বড় সাইজের পরোটাই হয়েছে বন্ধুরা, ছাঁকা পরোটা। আপনারা কি করে আমি বানিয়েছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।